শিক্ষার্থী বন্ধুরা, আর আই ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আমি সাইফুল ইসলাম। ওয়ার্ডপ্রেসের বেসিক ক্লাসে সবাইকে স্বাগতম। আর ওয়ার্ডপ্রেসের যে টিউটোরিয়ালগুলো আপনারা ডাউনলোড করেছেন বা দেখেছেন, সেই টিউটোরিয়ালগুলো নিয়ে যদি কাজ করতে থাকেন অবশ্যই ওয়ার্ডপ্রেস শিখতে পারবেন এবং আমরা আস্তে আস্তে অ্যাডভান্স ওয়ার্ডপ্রেসের টিউটোরিয়াল প্রকাশ করব। এবং ওয়ার্ডপ্রেস নিয়ে এমনকি আপনার যে কোনো ধরনের প্রবলেম আপনি আমাদের গ্রুপে জানাতে পারেন। আমাদের গ্রুপের ঠিকানা অবশ্য দেয়াই আছে, তারপরেও আমি বলছি আবার, আপনি যদি আমাদের গ্রুপে অ্যাপ্লাই করতে চান, আমাদের সাইটে যে R I hyphen foundation dot কমে যে ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে যেতে পারেন, অথবা সরাসরি আপনি যদি যেতে চান Facebook dot com groups R I foundation. আপনার যে কোনো প্রবলেম আপনি আমাদের গ্রুপে বলতে পারেন। তো বেশি কথা না বলে আমাদের ওয়ার্ডপ্রেসের ক্লাস শুরু করে দিই। গত ক্লাসে আমরা দেখেছিলাম ওয়ার্ডপ্রেসে কিভাবে পোস্ট অ্যাড করতে হয়, কিভাবে পেজ অ্যাড করতে হয়, এইসব বিষয়গুলো নিয়ে। আজকে আরেকটু বেশি বিষয়, মানে আরেকটু অন্য বিষয়গুলো আমরা আলোচনা করব। যা হোক, সরাসরি শুরু করে দিই। তো আজকে আমি দেখাবো অ্যাপিয়ারেন্স ট্যাবটা। ওয়ার্ডপ্রেসে অ্যাপিয়ারেন্স ট্যাবটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অ্যাপিয়ারেন্সে আপনার সাইটটা কাস্টমাইজটা সবচেয়ে বেশি করা যায়। অ্যাপিয়ারেন্সের মধ্যে সর্বপ্রথম যে অপশনটা থাকে সেটা হচ্ছে থিম। দেখেন অ্যাপিয়ারেন্সের প্রথম যে মেনুটা সেটা হচ্ছে থিমস, তারপরে আছে উইজেট, তারপরে আছে মেনু, তারপরে হেডার, তারপরে ব্যাকগ্রাউন্ড, তারপরে এডিটর। তো থিমটাই আমরা সর্বপ্রথম দেখি। থিমটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়, কারণ আপনার ওয়েবসাইটটা দেখতে কেমন হবে, দেখতে কি ধরনের হবে, কি কালার হবে, এইসব বিষয়গুলো কিন্তু থিমের মধ্যে ইনক্লুড করা থাকে। মেনু বারগুলো কেমন হবে, সাইড বারগুলো কেমন হবে, যেমন এই যে আপনার বর্তমানে যে ডিফল্ট থিমটা দেওয়া আছে, এই এতে করে সাইটটা দেখতে এমন। এখন আপনি যদি থিম চেঞ্জ করেন, যেমন ওয়ার্ডপ্রেসের ডিফল্টভাবে এখানে দুইটা থিম দেয়াই থাকে, বর্তমানে অ্যাক্টিভ আছে টোয়েন্টি টুয়েলভ, ইনঅ্যাক্টিভ আছে টোয়েন্টি ইলেভেন। এই থিমটা যদি আপনি অ্যাক্টিভ করেন, সাপোজ এই থিমটা আপনি অ্যাক্টিভ করলেন, অ্যাক্টিভ করার পর দেখেন আপনার সাইটটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন এখন অ্যাক্টিভ হয়ে গেছে টোয়েন্টি ইলেভেন থিমটা। আর এই থিমগুলো কিন্তু যে দুটা ডিফল্ট, এই দুটা থিমই কিন্তু ওয়ার্ডপ্রেস কোম্পানি থেকেই তৈরি। যা হোক, আমি এখন সাইটটা রিফ্রেশ করি। রিফ্রেশ করলে দেখবেন সাইটটাই চেঞ্জ হয়ে গেছে।
সাইটটা অন্যরকম হয়ে গেছে। এভাবে খুব সহজেই আপনি ওয়ার্ডপ্রেসের সাইট চেঞ্জ করতে পারেন। তো এখানে তো শুধুমাত্র ডিফল্টভাবে দুইটা থিম দেওয়া আছে, আরও থিমগুলো আপনি কোথায় পাবেন বা কিভাবে পাবেন এই বিষয়গুলো এখন আমি দেখাবো। তো অন্য অন্য থিম যদি আপনি পেতে চান, সর্বপ্রথম আপনি ইনস্টল থিমে ক্লিক করেন। ইনস্টল থিমে ক্লিক করলে আপনি থিম সার্চ করতে পারবেন। সার্চ করার জন্য অনেকগুলো ফিচার এখানে আছে যে আপনি কি ধরনের ওয়েবসাইট চান, কালার ওয়াইজ আপনি সার্চ করতে পারবেন, কলামস আপনার ওয়েবসাইটে কয়টা কলাম থাকবে সেই অনুযায়ী সার্চ করতে পারেন, আপনার সাইটের ওয়াইড কেমন হবে, ফিচার কি ধরনের থাকবে, সাবজেক্ট কি ধরনের, এইসব বিষয় অনুসারেও আপনি সাইটের থিম সার্চ করতে পারেন। সাপোজ আপনি রেড কালারের থিম চাচ্ছেন, মানে আপনি যে সাইটটা বানাবেন সেটাতে রেড কালার একটু বেশি থাকবে, তাহলে রেডে ক্লিক করে ফাইন্ড থিমে ক্লিক করেন, রেড চেক করে দিয়ে দেখেন যে থিমগুলো আসবে সবগুলোই লাল লাল কালারটা একটু বেশি ইনক্লুড থাকবে। যেমন এই যে দেখেন সবগুলো থিমেই প্রায় লাল কালার আছেই এবং থাকবেই। থিমে যে কালারের উপর আপনি সার্চ করবেন সেই কালার অবশ্যই বেশি থাকবে। তো আমি মনে করেন এখান থেকে এই থিমটা আমার ভালো লেগেছে, আমি এটা আমি আমার ওয়েবসাইটে চাচ্ছি, মানে আমার ওয়েবসাইটটা দেখতে এইরকম হবে আপনি হয়তো চাচ্ছেন, সেক্ষেত্রে সর্বপ্রথম এই থিমটা আপনার ইনস্টল করতে হবে। ইনস্টল করার আগেও আপনি সাইটের প্রিভিউটা দেখে নিতে পারেন যে এইটা দিলে আসলে কেমন হবে। আপনি প্রিভিউতে ক্লিক করেন, দেখেন প্রিভিউ দিলে সাইটটা দেখতে কেমন হবে বা সাইটের কোন ধরনের ফিচারগুলো কি অবস্থায় আছে, টাইটেল বারটা কেমন দেখাবে, ছবিটা কেমন দেখাবে, সাইড বার কেমন দেখাবে, প্রিভিউ থেকে আপনি এইসব দেখে নিতে পারেন। তো প্রিভিউ আসতে একটু দেরি হয়ে যাচ্ছে। আপনি ইচ্ছে করলে প্রিভিউ রাইট বাটন ক্লিক করে নতুন ট্যাবেও নিতে পারেন। নতুন ট্যাবে নেওয়ার চেয়ে এখানে দেখাটাই সবচেয়ে বেশি ভালো। যার ইন্টারনেট কানেকশন একটু ফাস্ট আছে সে তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। আমি এখনও রেজাল্ট পাইনি, যাই হোক আমার এখানে দেখেই পছন্দ হয়ে গেছে, আমি নতুন ট্যাবে না নাই বাটার এখান থেকে আমি সরাসরি এটা ইনস্টল দেব। এছাড়াও আরও অনেক থিম আছে, আপনি সবগুলো দেখে যে কোনো একটা ডাউনলোড দিতে পারেন। থিম এখন ইনস্টলিং চলছে আর কি, ডাউনলোডিং ইনস্টল প্যাকেজ ফ্রম, এই তো থিম ইনস্টল চলছে, ইনস্টলিং, আচ্ছা সাকসেসফুলি ইনস্টল the theme. এই থিমটার নাম হচ্ছে স্ট্রবেরি ব্লেন্ড। আচ্ছা এইবার আপনি এখান থেকে লাইভ প্রিভিউটা সহজে দেখতে পারবেন, আর অ্যাক্টিভ করে দিলে কিন্তু এই সাইটটা থাকবে না। লাইভ প্রিভিউ দেখে নিই, আমরা এখনো দেখি সাইটটা কিন্তু এরকমই আছে দেখতে। আচ্ছা, এই যে দেখেন সাইটটা দেখতে কিন্তু মানে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। মানে আমি এই থিমটা যদি অ্যাক্টিভ করি, আমার এই সাইটে ঢুকলে এরকম দেখাবে। অ্যাক্টিভ এখান থেকেও সেভ অ্যান্ড অ্যাক্টিভ করতে পারি, অথবা আপনি এখান থেকেও অ্যাক্টিভে ক্লিক করতে পারেন। এই সাইটটা অ্যাক্টিভ হওয়ার পর দেখি সাইটটা কেমন দেখায়। আমাদের আর আই ফাউন্ডেশনের সাইটটা এবার এখান থেকে রিফ্রেশ করে দেখি। এই যে দেখেন সাইটের টাইটেল, সাইটের টাইটেল, একটা পোস্টের টাইটেল, আরেকটা পোস্টের টাইটেল, যে পোস্টটা দেখতে চাচ্ছেন সেইটা দেখি কেমন দেখায়। এই যে এখানে তারিখ দেখাচ্ছে, কমেন্টের অপশনগুলো আলাদা, আবার লাস্টে স্ট্রবেরির ছবি, এই তো বিভিন্ন ধরনের অপশন চেঞ্জ হয়ে যাবে। তো থিম আমি যদি আরও দিতে চাই তাহলে আমি এখানে আবার যাব, আবার যে আমার প্রয়োজন অনুসারে পছন্দ মতো থিম সার্চ করে নেব। সাপোজ আমি টু কলাম থিম চাচ্ছি, আর রাইট সাইড বার আর কালার পার্পল দেওয়ার পরে, অথবা আপনি কিন্তু এখান থেকেও সার্চ করতে পারেন যে কোনো নাম দিয়ে, যে কোনো কালারের নাম দিয়ে, অথবা যে কোনো অপশনের নাম দিয়ে আপনি থ্রি কলাম লিখেও এখান থেকে সার্চ করতে পারেন, অথবা যে বিষয়ের উপর আপনার সাইটটা হবে সেই বিষয়ে লিখেও সার্চ দিতে পারেন, তাহলে ওই রিলেটেড থিমগুলো আসবে। তো আমি এখান থেকেই সার্চ করতেছি purple colour, two columns, right side bar, find থিমে click করি। সবচেয়ে এখান থেকে থিম দিলে অনেক অ্যাডভান্স থিমগুলো পাওয়া যায়, ওই থিমগুলো অনেক বেশি অ্যাডভান্স হয় ফিচার। আচ্ছা, পার্পল কালার দিয়েছি, দেখেন বেশিরভাগ থিমে এই পার্পল কালার অবশ্যই থাকবে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখেন রাইট সাইড বার। আপনি ইচ্ছে করলে লেফট সাইড বার অনুসারেও সার্চ করতে পারতেন, তো আমি রাইট সাইড বার দিয়েছি তাই রাইটে সাইড বার আসছে। তো থিমের মধ্যে আসলে সবগুলো থিমই যে সুন্দর, সবগুলোই যে ভালো লাগবে এমন তো না। থিমের ছবি দেখে আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা অ্যাক্টিভ করবেন। যেমন এই কটা যে থিমগুলো আমি দেখতেছি, এই থিমের মধ্যে আমার এই থিমটা মনে হচ্ছে ভালো লাগবে, অথবা এই থিমটা ভালো লাগবে। তো যেটা ভালো লাগবে আপনি সেই থিমটা ইনস্টল দেবেন। ইনস্টল নাও, ইনস্টল নাওতে ক্লিক করার পর থিমটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর ওই থিমটা যখন আপনি অ্যাক্টিভ করে দেবেন, অ্যাক্টিভ করে দিলেই আপনার সাইটে থিমটা চেঞ্জ হয়ে যাবে। এই হচ্ছে অ্যাপিয়ারেন্স ট্যাব থেকে থিম অপশন। আজকে আমরা শিখলাম ওয়ার্ডপ্রেসে কিভাবে থিম চেঞ্জ করতে হয়, কিভাবে থিম ইনঅ্যাক্টিভ মানে অ্যাক্টিভ করতে হয়, চেঞ্জ করতে হয়, লাইভ প্রিভিউ কিভাবে দেখতে হয়, এইসব বিষয়গুলো দেখলাম। আমি এই থিমটাও অ্যাক্টিভ করি, দেখি আমার সাইটটা এবার কেমন হয়।
নতুন যে থিমটা দিলাম তাতে করে সাইটটা কেমন হয়েছে আমরা একটু দেখে নেই। R I foundation, এই যে এই থিমটা আমি আগেই বলেছিলাম, এই এই থিমটা মনে হয় ভালো লাগবে, আসলেও অনেক ভালো লাগতেছে, আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর থিম। এইভাবে আপনারা খুব সহজেই দেখেন আমরা কিন্তু একটা ওয়েবসাইট বানিয়ে ফেলেছি, অথচ আমরা এখন পর্যন্ত কোনো প্রোগ্রামিং অথবা কোডিং করিনি, অথচ এত সুন্দর একটা সাইট তৈরি হয়ে গেল। এইভাবে আপনি ওয়ার্ডপ্রেসের সাহায্যে অনেক সুন্দর সাইট খুব সহজে খুব কম পরিশ্রমে তৈরি করতে পারেন। আর ওয়ার্ডপ্রেসের আমরা পোস্ট দেওয়া, পোস্ট এডিট করা, এগুলো তো আমরা আগেই দেখেছি, আজকে দেখলাম হচ্ছে থিম চেঞ্জ করা। তো শিক্ষার্থী বন্ধুরা, আর আই ফাউন্ডেশনের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আর আপনাদের যে কোনো প্রশ্ন আমাদের গ্রুপে জানাইতে পারেন, গ্রুপের ঠিকানা আমার এতে দেওয়াই আছে, এই টিউটোরিয়ালের প্রথমেই দেখাবে, অথবা আপনি টিউটোরিয়ালের মধ্যেও বলেছি। তো ধন্যবাদ সবাইকে।